রেডি হয়ে গেছি আজকে আবার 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 সেই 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 জিনিসটা রিস্টক করে নিয়ে এসেছি। চলো সেটা কি তোমরা দেখেই বুঝতে পারছো। আমি আর back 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 করতে চাই না হাঁসের মতো। আমি হ্যাঁ একটু করতে হবে, because ভিডিওতে তো বলতে হবে সবকিছু ক্লিয়ার করে। তার আগে শুধু একটা কথা বলতে চাই, সেটা হলো প্লিজ একটু বুকিং নাম্বারে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্টটা ডান করবে, ঠিক আছে? চলো এবার ফোকাস করি আজকে সেই ভাইরাল কালেকশন, যেটা কত বছর ধরে জানো? চার বছর ধরে, তাই তো? চার বছর ধরে ভাইরাল রয়ে গেছে, সেটা হলো লিলেন কালেকশন। আর আজকে একদম ফার্স্ট যে আমি লিলেনটা নিয়ে চলে এসেছি সেটা হলো কন্ট্রাস্টে, তাও আবার লাল হলুদে, যেটা সবসময় ফাটাফাটি থাকে, ফাটাফাটি মানে মানে ফাটাফাটি থাকে। এন্ড তার সাথে রয়েছে পুরো বডিতে এইরকমই একটা কাজ। কি ভালো লাগছে না কালারটা? এটা পুরোটাই কিন্তু এরকম কাজ যাচ্ছে। এর সাথে কিন্তু তোমরা শুধু শুধু শাড়ি পাচ্ছ না, তার সাথে দিচ্ছে তোমাদের এত সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাতে পর্যন্ত তোমরা এরকম প্রিন্ট করা রয়েছে, তোমরা ব্যাক পোর্শনও দিতে পারবে, হাতাতেও দিতে পারবে, দুটো জায়গাতেই দিতে পারবে। এন্ড আঁচলটা রয়েছে এতটা সুন্দর ঝালর রয়েছে, এন্ড পিওর কটন লিলেন যেটা হয় সেই লিলেন কোয়ালিটিতে রয়েছে। এই শাড়ি এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় না, তোমাদের কোনো প্রবলেম হয় না যারা এখন নেবে, আশা করি কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে। ফার্স্ট কালার দেখিয়ে দিলাম, এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার তোমাদের দেখাবো সেটা হলো, ওয়াও, আজকে কি ভালো দিন নাকি? আজকে সব কালার গুলো ভালো ভালো আসছে আমার হাতে। হট পিঙ্ক এর সাথে navy blue, hot pink with navy blue, just দেখে না একদম পিওর লিলেন। আবার বলে এটা কোনো হাটে ঘাটের মানে মাঠের লিলেন নয়, এটা একদম যে ভাগলপুরি লিলেনটা হয় সেই লিলেনটা। এবার তোমরা ভাগলপুরি লিলেন কি করে বুঝবে, দেখো এই লিলেনটার একটা গ্লেজটাই আলাদা থাকে, মানে একটা পালিশ করা ব্যাপারটা থাকে। কিন্তু যেগুলো হাটের মাল হয় না, বেসিক্যালি এগুলো খাদির মতো হয়, নরম হয় আর মানে একটু ভারী হয় বেশি। তো এগুলো কিন্তু ভারী না, একদম লাইট ওয়েট হয়, তাতেই বুঝবে ওগুলো হাটের মাল, এগুলো লাইট ওয়েট, এগুলো কিন্তু একদম হালকা হয়, এগুলো কিন্তু একদম যে ভাগলপুরি লিলেন সেগুলো হয়, ঠিক আছে? সো এস এস নাও বুকিং করে, এগুলো একদম কোয়ালিটি যেটা সব থেকে নাম করার কোয়ালিটি, যেটা মার্কেটিং প্রাইস ম্যাক্সিমাম ধরে নাও সাড়ে ছশো, সাড়ে সাতশো, সাড়ে আটশো, সেই লিলেন তোমাদের আজকে আমি দেখাচ্ছি উইথ ব্লাউজ পিস, ভালো করে মনে রাখবে। Next colour is wow, sea green, sea গ্রিনের সাথে অরেঞ্জ কখনো দেখিনি। ওয়াও, জাস্ট দেখো কালারটা, একদম ডার্ক সি গ্রিন কালারের সাথে অরেঞ্জই কন্ট্রাস্টে রয়ে গেছে। আর এসএস নাও বুকিং করে ফেলো, পুরো কালারটা জাস্ট দেখে নাও, অরেঞ্জই কন্ট্রাস্ট, এন্ড তার সাথে পাচ্ছ ব্লাউজ পিসটা একদম অরেঞ্জ কালারের মধ্যেই, এন্ড পুরো বডির যে কালারটা পাচ্ছ এক্স্যাক্টলি এরকম, জাস্ট অ্যামেজিং দেখতে কালারটা। আমার এই কালারটা বড্ড ভালো লাগছে, এই কালারটা ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট যে কালারটা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি সেটা আর দেখ বলার কিছু দরকার নেই, সেটা আমি প্রথমেই ফোকাস করাচ্ছি, জাস্ট দেখে নাও, প্রথমেই দেখিয়ে দিলাম, আর কিছু বলবো না। কি ভালো লাগছে তো কালারটা? এই কালারটা ভালো লাগতেই হবে, কারণ এটা এখন পর্যন্ত কেউ বলেনি যে এই কালারটা ভালো লাগে না। এটা হচ্ছে তোমাদের, এটা পুরোপুরি ডার্ক হট পিঙ্কও না, আবার রেডও না, ঠিক আছে? কালারটা একদম মিক্স ম্যাচ কালার রয়েছে, বাট কালারটা ভীষণ সুন্দর, বডিটা প্লেন রয়েছে, তোমাদের জন্যই করা রয়েছে যাতে তোমরা শাড়িটার কখনো এমনি ওই কালার কখনো ওঠে না। আমি আমার নিজেরও এই কালারটা রয়েছে, আমাকে হয়তো পরতেও তোমরা দেখেছো, কখনো ওঠে না, এতটা ভালো কোয়ালিটিতে। আর এটা আছে শাড়িটা বিপি পোর্শনে, ভীষণ সুন্দর লাগছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো কি কালার আসতে পারে, চলো। ওয়াও, মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও, একদম মাস্টার্ড ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালার। এন্ড দেখে নাও, এটা যত পাড়ের মধ্যে তোমাদের এরকম টিস্যু পাড়ের মধ্যে রইবে, আর টিস্যু পাড় অবশ্যই থাকবে, লিলেন বাপ্তা এগুলোতে টিস্যু পাড় অবশ্যই থাকবে। এসএস নিয়ে বুকিং করে দেবে, একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে। টোটাল শাড়িটাতে তোমরা এরকম প্রিন্ট পাচ্ছ, এন্ড এর সাথে যেটা পাচ্ছ সেটা হলো সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা একরকম ডার্ক কালার পাচ্ছ। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, আর শাড়িটার দামটাও বলে দিচ্ছি। আজকে তোমরা এই শাড়িটা পাচ্ছ, যারা যারা শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র পাচ্ছ ফোর এইট জিরো, চারশো আশি টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। আর আমার হাতের কালারটা কি তোমরা ফোকাস করেছো? একদম ডার্ক বটল গ্রিনের সাথে চলে যাচ্ছে ডার্ক পার্পেল, মানে হট পিঙ্ক কালারই বলতে পারো। তার জাস্ট বডিটা দেখে নাও, এরকম একটা শাড়ি পরে দুপুরবেলা যদি ঘুরতে বেরোনো হয় না, নজর তোমার কাটবেই। চলো এই যাচ্ছে কালারটা, এটা ডেলি ইউজের জন্য একদম বেটার শাড়ি, কিন্তু প্লিজ এটা কেউ বিয়ে বাড়ি পরা শাড়ি ভেবে নেবে না, কারণ এই কথা আমি কেন বলি, আমার সাথে এই ঘটনাটা ঘটেছে তাই আমি বারবার বলছি, ঠিক আছে? এটা আছে শাড়িটা বিপি পোর্শন না, টোটাল ব্লাউজ পিস এন্ড পুরো বডিটা আছে এরকম ডিজাইনের মধ্যে। ফোর এইট জিরো, চারশো আশি টাকা প্লাস শিপিং এ তোমরা পেয়ে যাচ্ছ আজকে collection. Last and final colour দেখিয়ে আমি আজকে ভিডিও এন্ড করছি, সেটা হচ্ছে একদম মেরুন কালার, তার সাথে রয়েছে কফি কালার, মানে কফি পার্পেল কালার। সবাইকে বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না, তাহলে কিন্তু সোল্ডই শুনবে, তারপর আবার প্লিজ কেউ কমেন্ট এসে বলবেন আমি সোল্ড শুনেছি। অপশন দেবে, কিছু না কিছু কালার অবশ্যই পাবে। এই যাচ্ছে কালারটা একদম মেরুনিশ, মেরুন কালার, রেড বলবো না, মেরুনের সাথে তোমাদের পাচ্ছ একদম hot sorry coffee, dark coffee purple কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, তার মধ্যে প্রিন্ট তো অবশ্যই রয়েছে। আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তার সাথে আরো যদি ভালো লাগে পেজটা একটু দরকার কষ্ট করে একটু ফলো করে দিও, তাহলে প্রতিদিন নতুন নতুন আপডেট, নতুন নতুন ধামাকা, তোমরা যারা শাড়ি দেখতে ভালো, যারা শাড়ি লাভার আছে তাদের জন্য বেস্ট কালেকশন এই পেজে পেয়ে যাবে। তো আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা, টেক কেয়ার, কোথায় দেখাচ্ছি।